আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ মামা।
মামা একটা প্রশ্ন তো দেখে গেল মামা।
হ্যাঁ বলেন।
মামা এত বড় হাড়ি কিভাবে দেয় বুঝলাম না কিছু মামা।
এ মামা, এই হাসান মানে চমক। একটা জিনিস তোমার আমি দেখাই, ধর এরম এক ডেক মাল, এরম এক ডেক মাল হাসানের বেচতে হাসানের সর্বোচ্চ টাইম লাগে দেড় ঘন্টা, এক ঘন্টা এক ডেক মাল, চল্লিশ কেজি মাল বেচতে এক ঘন্টা সময় লাগে।
মাত্র দেড় ঘন্টা, এক ঘন্টা। মামা আজকে তো একটা ভিন্ন রকম আইডিয়া নিয়ে আসছি মামা।
হ্যাঁ বলো
মামা আজকে আমাদের streetfood এর ভিতরে সবচেয়ে কম দামে খাবারটা কি দেখাবেন মামা?
মামা। আমি এটা কথা তোমার তোমার শুরু থেকে দেখাই, মানে অল্প একটু দেখাই তোমার নমুনা। যেমন এই একটা খিচুড়ি, আরো কিন্তু চারটে খিচুড়ি আসবে, আরো এরকম চারটে আসবে। এই যেমন আরেকটা জিনিস দেখাই, এই যাও, এই যে এই হলো লেটকা খিচুড়ি, মানুষে বলে লেটকা, এলো বেবি খিচুড়ি আমি বলি। এই বেবি খিচুড়িটা এই ফুটে স্টেজ ফুডে কোনো লোকের কাছে এই বেবি খিচুড়িটা নাই, কের কাছে এই বেবি খিচুড়িটা নাই, এটা বেবি খিচুড়ি বলি আমি।
এটাকে বেবি খিচুড়ি বলা হয়? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো মামা আজকে আমাদের ভিন্ন রকম একটা কিছু খাবার দেখান যেটাকে streetfood এ বেস্ট রিজনেবল প্রাইসের ভিতরে আসলে আমরা পাবো।
তোমার একটা কথা বলি শোনো, এই এই বাংলাদেশে কোন লোক শুনছে যে এই বাংলাদেশে যেমন উটের মাংসটা আমি বিক্রি করি, খরগোশের, হ্যাঁ খরগোশের মাংস আমি বিক্রি করি, একমাত্র এই hasanmama ছাড়া এরকম চমক এই বাংলাদেশে কে দেখাইছে?
উটের মাংস বিক্রি করেন?
আর একটা কথা বলি শোনো, যে একটা জিনিস তোমার আমি অল্প অল্পতে বোঝাই, তুমি ক্যামেরাটা ঘুরেই দেখো যে আমার কোনো কাস্টমার কোনো প্রভাব পড়ছে কিনা, বিশটা তিরিশটা দোকান হওয়া নেই, এটা একটু দেখাও দিই তুমি আমার এই কাস্টমার দেখাও। আজকে আমার বড় ভাইয়ের কাছে রিভিউ নেবেন যে আমার খাবার কেমন হয়। আমি বলবো না যে আমার খাবার ভালো। এটা টিস্যু দিয়ে দিই।